রবিবার মুসলিম উম্মার শান্তি কামনা করে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আর মোনাজাত শেষ হওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকবে আশপাশের তিনটি মহাসড়কের যান চলাচল। ইজতেমা ময়দান থেকে শাকিল খান এবং অজয় সরকার ঝুটনের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
টঙ্গীর তুরাগ তীরে চলমান বিশ্ব ইজতেমার প্রথম পর্বে শনিবার ছিল দ্বিতীয় দিন। তীব্র শীতকে উপেক্ষা করে লাখো মুসল্লি যোগ দিয়েছেন এ পর্বে ইজতেমায়। এদিকে গেল রাতে মৃত্যু হয় আরও ৩ মুসল্লির। শনিবার ফজরের নামাজের পর শুরু হয় আমবয়ান। এছাড়া তাসবিহ তাহলিল ও জিকির আজকারের মধ্য দিয়ে দ্বিতীয় দিন অতিবাহিত করেন আগত মুসল্লিরা। প্রথম পর্বে ইজতেমা অংশগ্রহণ করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন তারা। জানান, ইজতেমা ময়দানের সার্বিক ব্যবস্থাপনায় সন্তুষ্ট তারা।
আলহামদুলিল্লাহ, খুবই মুগ্ধ হলাম। চতুর্দিকে পরিবেশ লোকে লোকারণ্য, তাওহীদের জনতার উপচে পড়া ভিড়।
এখান থেকে সারা বিশ্বে দিন প্রচার হবে। এই দিন প্রচারের লক্ষ্যে আমাদের এই 3 দিনের ইজতেমা।
এখানে সবকিছু সব সৌন্দর্যভাবে আছে ইনশাআল্লাহ।
আশা করি আমাদের দিনের কাজটা অতি সহজ হবে।
আগের থেকে অনেক ভালো, বেশি মানুষ আইছে, বদ্ধতা অনেক করোনার কারণে অনেক ভালো হয়।
তো আমাদের ধর্মটা যে শান্তির ধর্ম, এটা পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়া।
এখনও পর্যন্ত বিশ্ব ইজতেমার ময়দানে ৬৬টি দেশের ৫,২৮৬ জন বিদেশি মুসল্লি এসেছেন। এবার ইজতেমায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশকে সার্বিক সহযোগিতা করছে ট্যুরিস্ট পুলিশ।
ট্যুরিস্ট পুলিশ আমরা কন্ট্রোল রুম স্থাপন করেছি, আমরা তাদের সাথে সমন্বয় সাধন করছি, তাদের তথ্য সংগ্রহ করছি। স্থানে আমরা নিরাপত্তা, সুরক্ষা এবং সেবা প্রদান করতে বদ্ধপরিকর।
এদিকে রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আর আখেরি মোনাজাতকে সামনে রেখে নিয়ন্ত্রণে থাকবে আশপাশের এলাকার যানবাহন চলাচল। এর মধ্যে রবিবার মধ্যরাত থেকে আখেরি মোনাজাত শেষ হওয়ার আগ পর্যন্ত গাজীপুরের চৌরাস্তা থেকে আবদুল্লাপুর, কামারপাড়া থেকে আশুলিয়া ও টঙ্গী স্টেশন রোড থেকে পুবাইল পর্যন্ত মহাসড়কে বন্ধ থাকবে সকল প্রকার পরিবহন চলাচল। এ তথ্য জানান Gazipur metropolitan police commissioner Molla Nazrul Islam.
আর একটা বিষয় যে আমাদের এটা স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা আছে, যারা ঢাকা থেকে আসবে 10:30টার দিকে কয়েকটা ট্রেনের ব্যবস্থা করা আছে। আমরা চেষ্টা করছি যে 11টার ভিতরে এই মোনাজাত শুরু করার জন্য।
বিশ্ব ইজতেমার প্রথম পর্বে বার্ধক্যজনিত কারণে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে ৭ জন মুসল্লির। আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। রবিবার আখিরি মোনাজাত পরিচালনা করবেন মাওলানা হাফেজ মোহাম্মদ জোবায়ের। ইজতেমা শেষে ধর্মপ্রাণ মুসল্লিগণ দিনের দাওয়াতি কাজে আবারও বেরিয়ে পড়বেন দেশ বিদেশে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.